আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2024 সাল প্রায় শেষের দিকে, আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে, আমরা 2025 সালের মধ্যে চলে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন। ভাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক থেকে ইনকাম করার সেরা এবং সঠিক মাধ্যমটাই দেখাবো, যেই মাধ্যমটা সবচেয়ে বেশি সহজ এবং যেই মাধ্যম থেকে আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো কিভাবে আপনারা 2025 সালে ফেসবুক থেকে ইনকাম করবেন। সেটা যদি আপনি জানতে চান, আপনি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আজকের ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমি বিশ্বাস করি আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনিও 2025 সালে এসে আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ভাই সহজ এবং সেরা মাধ্যমটা আপনাদেরকে দেখাবো, নতুন বছরে কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন সেটা দেখাবো, সহজ একটা মাধ্যম দেখাবো। প্রথমে আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুক থেকে আপনারা কিন্তু অনেকগুলো মাধ্যমে ইনকাম করতে পারবেন। সবচেয়ে সহজ এবং সেরা মাধ্যম যেটা, সেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। তো আপনি কিন্তু কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে আপনি কিন্তু ফেসবুকে আপলোড করতে পারেন এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারেন কন্টেন্টের মাধ্যমে, monetization করে সেখান থেকে ইনকাম করতে পারবেন ভিডিওর মাধ্যমে। এখন সব কিছু আমি আপনাদেরকে একটু সহজে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফেসবুকে। বন্ধুরা আমি চলে আসলাম ফেসবুকে। এখন আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে এসে কিভাবে আপনি ফেসবুকের মধ্যে সহজ উপায়ে ইনকাম করবেন, ফেসবুক থেকে কিভাবে আয় করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি দেখে মনে হয় একটু উপকারে এসেছে, নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। বন্ধুরা প্রথমে আপনাদেরকে বলে নিতে চাই, ফেসবুক থেকে ভাই অনেকভাবে আপনি ইনকাম করতে পারবেন। সবচেয়ে সহজ এবং সবচেয়ে পপুলার যে মাধ্যম সেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। আপনি কিন্তু ফেসবুকের মধ্যে ভাই ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন আপনারা ফেসবুকের মধ্যে reels ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। এরপর আপনারা আসলে ফুল লেন্থ যে ভিডিওগুলো রয়েছে, মানে 1 মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো আপলোড করে ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, আপনারা অনেকে জানেন ইউটিউব থেকে ইনকাম করার জন্য ইউটিউবের কিছু monetization এর কন্ডিশন রয়েছে, যেমন লাস্ট 365 দিন বা এক বছরের মধ্যে ইউটিউব থেকে ইনকাম করার জন্য আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়েচ টাইমের প্রয়োজন হয়। এবং আপনি যদি শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করেন তাহলে আপনাকে 10 মিলিয়ন শর্ট ভিউজ লাগবে এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে আপনাকে ইউটিউব থেকে ইনকাম করার জন্য।
তো এখন আমি আপনাদেরকে দেখাই ফেসবুক থেকে ইনকাম করার জন্য তাদের কোনো কন্ডিশন, কোনো শর্ত নেই। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুকের প্রোফাইলে। এরপর আমি এখান থেকে চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই যে এখান থেকে চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি আপনাদেরকে একটু দেখাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। তো নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন সি অল। এখান থেকে সি অল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে monetization অপশনের মধ্যে নিয়ে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে কোন কোন মাধ্যমে ইনকাম করা যায়, মানে ফেসবুক থেকে ভিডিও আপলোড করে কোন কোন মাধ্যমে ইনকাম করা যায় সেটা কিন্তু তারা এখানে দেখাচ্ছে। তো এখানে আপনি কিন্তু অনেকগুলো মাধ্যমে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। অ্যাডস অন reels, এরপর ইন স্ট্রিম অ্যাডস, এই দুইটি মাধ্যম কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় ফেসবুক থেকে ইনকাম করার। তো আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, আমি এগুলোর মধ্যে চলে যাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের কোনো কন্ডিশন নেই, কোনো শর্ত নেই। আপনি ইনকাম করার জন্য আপনাকে কি কি করতে হবে, মানে কোন কোন শর্ত ফিল আপ করতে হবে, কোনো ধরনের কন্ডিশন নেই। সবচেয়ে যে সহজ কথা সেটা হলো, আপনি যদি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে শুধুমাত্র ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। সেটা আপনি আপনার ফেসবুক আইডিতে আপলোড করতে পারেন অথবা আপনি একটি পেজ খুলে আপলোড করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা নতুন একটি ফেসবুক পেজ খুলবেন, এরপর আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়মিত reels ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুক আইডির মধ্যেও ভিডিও আপলোড করতে পারেন। তাহলে ফেসবুক কিন্তু আপনাকে monetization দিবে এবং আপনি কিন্তু সেখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। ভাই, আজকের ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে বললাম কিভাবে ফেসবুক থেকে সহজে ইনকাম করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসব। সো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান কমেন্টস করে জানাবেন। আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।